সেই সংগ্রামী মানুষের সারিিতে, আমাকেও রাখি ও রহমান যারা কুরানের আওভানী নির্ভে নির্ভয় সব করেদান, সেই সংগ্রামী মানুষের সাড়িতে। আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভয় সব করে দান নির্ভয়ে সব করে দান তোমার রঙে যারা রঙিন তোমারে ডাকে ধরে শুনে তোমার রঙে যারা রঙিন তোমার ডাকে ধরে শুনে যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে করে অবসান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভীক নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা ফুলেল মানুষ করে ঘ্রাণে উজালা প্রাণে ভালো আর আর সৌরভ সমাঙ্গকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার সাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয় তুলে আছে সেই আলোময় ফুলের পথে সেই আলোময় ফুলের পথে বিজয়ের দান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বান নির্ভয় সব করে দান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরানের আহ্বানী নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান